নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়টি খুবই রহস্যজনক এবং আকর্ষণীয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মন্ত্র বলে দেব, নিয়ম বলে দেব, সেইভাবে কাজ করতে থাকবেন। যাদের জীবনে ভৌতিক সুখের দরকার, অর্থাৎ ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো খাবার দাবার, ভালো জামা কাপড়, সমস্ত কিছু ভালো দরকার, তারা আজকের ভিডিওটি কিন্তু মন দিয়ে দেখবেন এবং আজকের সাধনাটি বা জবটি করবেন। বন্ধুরা, আমরা সবাই চাই ভালোভাবে বেঁচে থাকতে, ভালো জামা কাপড় পরবো, ভালো খাবো, একটা খুব ভালো সচ্ছল জীবনযাপন পালন করব। তার জন্য কি চাই? টাকা চাই। কিন্তু বর্তমান যা পরিস্থিতি চলছে, শুধুমাত্র একটি মাত্র উপার্জন দিয়ে, যে চাকরি করেন, ব্যবসা করেন, যে যাই করেন, একটি মাত্র উপার্জন দিয়ে সংসার চালানোটা কিন্তু খুব মুশকিল। প্রত্যেকটা জিনিসের দাম এত বেড়ে যাচ্ছে যে সংসার যারা চালায় তারাই একমাত্র বুঝতে পারছে যে কি অবস্থা তাদের হচ্ছে। ধরুন যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারা সারাদিন রোদে বাইক চালিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ বাইক না চালালে তাদের এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারের কাছে তারা যেতে পারবে না। যারা সেলসম্যান, যারা মুদির দোকানে বিভিন্ন কোম্পানির মাল দিতে আসে, যারা চালের আড়তদার, যিনি মাছ ব্যবসায়ী, তারাও প্রত্যেক দিন খাটছেন। এবং কি আমরাও যারা এই মানব কল্যাণকর কাজে লিপ্ত, তারাও প্রত্যেকটা মানুষের কথা যখন শুনি বা একটা জায়গা থেকে আর একটা জায়গায় বিভিন্ন কাজের কারণে আমাদেরকে যেতে হয়, তখন বুঝতে পারি যে কতটা পরিশ্রম। তো প্রত্যেকটা মানুষেরই উচিত পরিশ্রম করে সচ্ছল জীবনযাপন, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী সেটা সম্ভবপর হচ্ছে না। এখন দরকার উপরওয়ালার কৃপা, ঈশ্বরের কৃপা বা ভগবানের কৃপা। কিভাবে প্রাপ্ত করবেন? প্রত্যেকটা মানুষের জীবন থেকে প্রত্যেক দিন অন্তত আধ ঘন্টা 40 মিনিট সময় বার করতে হবে। অন্তত কর্ম থেকে ফেরত এসে রাত্রিরে একটা সময়ের পর প্রত্যেকটা মানুষের কর্ম প্রতিদিনই শেষ হয়ে যায়। তো রাত্রিবেলা ফেরত এসে আজকে যে ভগবান গণেশের যে মন্ত্র দিচ্ছি, অত্যন্ত গুপ্ত গণেশ মন্ত্র দিচ্ছি, কারণ ভগবান গণেশ হচ্ছেন গণাধিপতি। প্রেত সাধন করুন বা যে কোনো কিছু সাধন করুন, ভৌতিক যে কোনো সাধন করবার আগে ভগবান গণেশের এই সাধনাটি করে নেওয়াটা খুব দরকার। তাহলে আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু ভগবান গণেশের কৃপায় ভরে উঠবে। আর এই সাধনাটি করা থাকলে আপনার অন্তত ভাত কাপড়ের অভাব থাকবে না। কিন্তু যারা কর্ম করেন তাদেরও দিনে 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 সচ্ছল পরিস্থিতি বাড়বে। লটারিতে জয়লাভ হতে পারে, জুয়াতে জয়লাভ হতে পারে, যদি আপনি মন দিয়ে আপনার কর্মটি করতে পারেন। আমি এটাই বলছি না যে এটা জব করলেই হবে, মন দিয়ে করতে হবে। দিনের পর দিন, মাসের পর মাস আপনাদের পরিশ্রম করতে হবে। 2-5 বার জব করলাম, 1-1.5 লাখ জব করলাম, আর আপনাকে একেবারে লটারিতে ফটাফট সব কিছু বেড়ে গেল। এখন অনলাইন জুয়া অনেক রকমভাবে বেরিয়েছে, অনলাইন গেম খেলেও অনেক রকমভাবে টাকা রোজগার করা যায়।
তো যাই হোক, আমি এই ধরনের কোনো পেশাকে আপনাদেরকে বলবো না যে করতে, যে যা করবেন নিজে নিজের দায়িত্বে করবেন। আমি আমার বিষয় নিয়ে বলতে পারি, আজকের ভগবান উচ্ছিষ্ট গণপতির মন্ত্রটি দিচ্ছি। এই উচ্ছিষ্ট গণপতির এই মন্ত্র জপ করলে আপনাদের ভৌতিক সুখ বৃদ্ধি পাবে এবং অনেক রকম অলৌকিক ক্ষমতারও মালিক হতে পারেন। বলছি না যে হবে, হতে পারেন যদি আপনি বছরের পর বছর লেগে থাকেন এবং ভগবান গণেশ তাতে প্রসন্ন হয়, আপনাকে কিছু ক্ষমতা দান করেন। তো এটা করতে গেলে আপনাদের কি করতে হবে, লাল চন্দন যে বাজারে কিনতে পাওয়া যায়, বেশ মোটা কাঠ জোগাড় করতে হবে এবং যারা কাঠ কেটে মূর্তি তৈরি করে সেই মূর্তি ভগবান গণেশের ওই মূর্তি তৈরি করতে হবে। ভগবান গণেশের যে সুর হবে সেই সুরটা কিন্তু ডান দিকে বাঁকানো থাকবে, বাঁ দিকে হলে চলবে না। ঠিক এই কাজটি সাদা আকন্দ গাছের শেকড় দিয়েও করতে হবে, অর্থাৎ বড় আকন্দ গাছ আপনাকে পুরো মাটির তলা থেকে শিকড়টি কেটে নিয়ে আপনাকে বেঁধে বেঁধে, সেইভাবে আমি যেটা দেখেছি শিকড়গুলোকে, অন্যান্য শিকড়গুলোকে বেঁধে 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 এবং বাঁটালি দিয়ে কেটে কেটে সরু করে করে ভগবান গণেশের মূর্তিটা বানিয়েছে এবং তেল সিঁদুর দিয়ে সেই গণেশের শিকড়ের যে গণেশ তৈরি করা হয়েছে এবং আকন্দ কাঠেরও সেটাকে মাখিয়ে খুব সুন্দর করে মূর্তি তৈরি করে প্রাণ প্রতিষ্ঠা করে নিয়েছেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমি এই ভিডিওতে দিতে পারবো না, কারণ এটা অনেক বড় মন্ত্র, এটা যে কোনো পূজা পদ্ধতির বইতে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নেবেন। কারণ অনেকেই বলেছিলেন প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দিতে দিতে, আমি দিতে পারিনি, কারণ এটা দেওয়া সম্ভব নয়, অনেক বড় মন্ত্র। তো প্রাণ প্রতিষ্ঠা যদি আপনি নিজেও না করতে পারেন তাহলে কোনো ভালো ব্রাহ্মণকে দিয়ে করিয়ে নেবেন। মন্ত্রটি হচ্ছে ওং হস্তি পিশাচি নিখে সাহা, ওং হস্তি পিশাচি নিখে সাহা। এই মন্ত্রটি আপনাদের 1 লক্ষ বার জপ করতে হবে। আসন তোলা যাবে না, আসন পাতা থাকবে, আসনকে রক্ষা করতে হবে, আসন বেঁধে বসতে হবে, আসনকে রক্ষা করতে হবে, আসন জাগ্রত করে নিতে হবে, অর্থাৎ জপ করতে করতে আসন জেগে যাবে। এবং যথাশক্তি উপচারে মোদক, লাড্ডু এইসব ভোগ দিতে হবে। এবং যখনই এই জপটি করতে বসবেন, একটি পান, মিষ্টি পাতার পান, মিষ্টি পান আপনার মুখে দিয়ে চিবাতে চিবাতে রসটায় অল্প করে তারপরে মুখে পানটা রেখে দিতে হবে। ওই অবস্থায় এঁটো হাতে এঁটো মুখে জপ করতে হবে। এবং যখন আপনি ভাত খেতে বসবেন বা রুটি খেতে বসবেন, ওই এঁটো খাবার খেতে খেতেই আপনাকে কিন্তু এই মনে মনে এই মন্ত্রটি যথাসম্ভব জপ করতে হবে। একটা জপ 1 লাখের ওদিকে করতে হবে। আবার যখন সারাদিনে খেতে বসবেন তখনও এই জপটি করতে হবে। তো এইভাবে জপটি করতে থাকুন, হাতে গুনে জপ করবেন, লাল আসনে বসে জপ করবেন, দেখবেন ফললাভ করবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।